ওইখানের মধ্যে। আর ডেফিনেটলি আমি আশা করব যে পরে আহ, তিস্তা এবং আহ, অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো নিয়েও সিরিজ অফ লেকচার হবে। আমরা কেউ বললে আমরা শুনতে আসবো কিংবা আমাদেরকে বলতে দিলেও আমরা আসবো এখানের মধ্যে। আজকে যে বিষয়টি আমরা আমি আসলে এমফাসিস করতে চাই সেটা হচ্ছে যে চুক্তির কথা বলা হচ্ছে যে সমাধানের পথ কি, মানে ভারতের সাথে কি আমার আমরা তাহলে কিভাবে আগাবো, এটা স্ট্র্যাটেজি কি হবে। এই স্ট্র্যাটেজিটি বুঝার আগে আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে যে কিছু ইন্টারন্যাশনাল ট্রিটির কথা আমরা সবসময় বলি যে আন্তঃসীমান্ত নদীর ক্ষেত্রে কি কি ধরনের ফ্রেমিং আমরা করতে পারি যেটা আন্তর্জাতিক প্রেক্ষাপটে আমি লড়াইটা করতে পারবো। ইভেন আদৌ এই লড়াইটাকে আন্তর্জাতিক ফ্রেমে করবো না আমি বাইল্যাটারাল ফ্রেমে করব, সেটা একটা স্ট্র্যাটেজিক এবং ট্যাকটিক্যাল বিষয় আছে। সেটা নিয়ে আমি কিছু কনসেপচুয়াল আলোচনা খুব শর্টলি করবো যদি আমাকে অ্যালাউ করেন, সময় হয় যদি। একটি হচ্ছে সারা পৃথিবীতে আমরা যা আপনারা আপনারা জেনে থাকবেন যে প্রায় একশো আটচল্লিশটি সভরেন স্টেট আছে যারা এই ট্রান্সবাউন্ডারি কমন ওয়াটার শেডগুলো হচ্ছে শেয়ার করে, এবং এই শেয়ারটা তার বাই চয়েস না, এটা ডিভাইন, মানে তার জিওগ্রাফিক পজিশনের জন্যই সে এটা শেয়ার করে। এবং সারা পৃথিবীতে আমরা যদি এখন ছশো কোটি লোক বলি, ছশো কোটির মধ্যে প্রায় তিনশো কোটি লোকজন এই সরাসরি ট্রান্সবাউন্ডারি ওয়াটার শেয়ারিং এর উপর ডিপেন্ডেন্ট। তার সে যদি পানি না পায় কিংবা এই শেয়ারিংটা যদি না হয় তা, এবং তার তার এখানে চুক্তি থাকুক বা না থাকুক, এই শেয়ারিংটা তার আছে। সুতরাং এই শেয়ারিং এর ফরম্যাটের মধ্যে অনেকগুলো আছে। একটা হচ্ছে ওয়াটার আসবে এই ধরনের এক, এটা একটা শেয়ারিং। কিছু কিছু জায়গায় শেয়ারিংটা হচ্ছে যে দু দেশের সীমান্ত, সীমান্তের যে line, border line, that is itself transboundary water. আমাদের ভারতের সাথে চীনের কিন্তু অনেকগুলো ওয়াটার লাইন আছে যেগুলো হচ্ছে যে এটাই ট্রান্সবাউন্ডারি ওয়াটার, মানে লাইনটা বর্ডারটাই হচ্ছে এই নদী। যেরকম ফেনী নদীর আপ স্ট্রিমের পুরো অংশটাই একটা বড় অংশ কিন্তু ভারত বাংলাদেশের সীমান্ত। আপনারা আপনারা যদি রাজশাহী ডিভিশন অনেক জায়গায় যান, আমাদের পুরো নদী নদী দিয়েই আন্তঃসীমান্ত নদী। গ্রিস, টার্কি, তার দুটো সীমানাই হচ্ছে একটা নদী দিয়ে। ইউরোপের একটা বড় মহানদী অনেকগুলো দেশের সীমানা নির্ধারণ করে। তো সুতরাং বর্ডার ম্যানেজমেন্টের ক্ষেত্রেও শুধু বর্ডার ম্যানেজমেন্ট না, ওখানে এই এই এইটুকু বর্ডার রিভারের মধ্যে দিয়ে তো আবার ওয়াটার নেটওয়ার্কটা আছে। সুতরাং এই ওয়াটার নেটওয়ার্কের কোলাবোরেশনটা কিরকম হবে কিংবা ফ্রেমওয়ার্কটা কিরকম হবে, এটা একটা চিন্তা, এবং এটার উপর ভিত্তি করে কিন্তু আন্তর্জাতিক অনেক ফ্রেমিং এবং অনেক আইন এবং অনেক এগ্রিমেন্ট আছে। তো সুতরাং এটা হচ্ছে এক ধরনের এগ্রিমেন্ট। আরেক ধরনের এগ্রিমেন্ট হচ্ছে আমি লোয়ার রাইপেরিয়ান, আমার উপরে আপার রাইপেরিয়ান আছে। তো আপার রাইপেরিয়ান থেকে লোয়ার রাইপেরিয়ানে আমি পানি কিভাবে পাবো, কখন পাবো, আমার কতটুকু পানির অধিকার আছে, আদৌ আন্তর্জাতিক আইন অনুযায়ী আমার কোনো অধিকার আছে কিনা, কিংবা আন্তর্জাতিক নর্মস অনুযায়ী কোন নর্মস অনুযায়ী আমি এটা ক্লেম করতে পারবো, সেটা একটা বড় ইস্যু আছে। সেটা নিয়ে আমি কিছু আলোচনা আজকে চেষ্টা করবো হাইলাইট করার জন্য। আর এবং এই ধরনের।